কুরআনে কোন বিধানকে অপছন্দ করা এটা কুফুরি কাজী শিরিক কুফুর থেকে বাঁচতে হবে ইমানটাকে বিশুদ্ধ রাখতে হবে আর নবীর সাথে শিরিক করলে হয় বিদআত শিরিক আল্লাহর ইবাদতে শিরিক করলে হয় শিরিক আর নবীর তরিকায় শিরিক করলে হয় বিদআত তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি এবাদত করবেন একমাত্র আর মোহাম্মদ রসুল্লাহ এই ইমানের অর্থ হলো এবাদত করব একমাত্র মোহাম্মদ সাল্লামের তরিকায় আমাদের মাহবুদ একমাত্র কে এবাদত করবো একমাত্র কার এখন কিভাবে এবাদত করলে আল্লাহ নেবে খুব ভালো করে বোঝেন বিশ্বের সকলেই কিন্তু আল্লাহর ইবাদত করে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই তো এবাদত করে এবাদত যে আল্লাহর করতে হবে এতে কোনো ঝগড়া নেই ঝগড়া হলো এবাদত কিভাবে করব। আমরা বলছি এই পদ্ধতিতে করলে আল্লাহ নেবে আরেকজন বলছো ওই পদ্ধতিতে করলে আল্লাহ নেবে ঠিক না কোন পদ্ধতিটা ঠিক এটা ডকুমেন্ট কি আমরা মুহাম্মাদুর রসুল্লাহ এই ইমানের মাধ্যমে বলেছি যে এবাদত করব আল্লাহর আর এবাদতের তরিকা হবে মোহাম্মদ সাল্লা আসলামের আমরা কোন পদ্ধতিতে এবাদত করলে আল্লাহ কবুল করবেন এটা আল্লাহ কাকে শিখিয়েছিলেন মহামাসুলসলামকে কাজী আমরা নামাজ রোজা হজ জাকাত জিকির সেজদার সময় হাত কিভাবে রাখবো দাড়িটা কেমন হবে পাগড়ি কেমন হবে নামাজে কেমন করে বসবো জিকিরে কেমন করে বসবো দরুদ কেমন করে পড়বো সালাম কেমন করে পড়বো বাবা মা মরে গেলে এই সালে সব কেমন করে করব বাপ মার জন্য কবর জিয়ারত কেমন করে করব অজু কেমন করে করব জানাজা কেমন করে পড়ব জানাজার পরে দোয়া কোন কায়দায় হবে কবরটা কোন কায়দায় হবে কোন কায়দায় এই এবাদতগুলো করলে কোন পদ্ধতিতে এই এবাদত করলে আল্লাহ কবুল করে সব দেবে এই পদ্ধতি তরিকা নিয়ম আল্লাহ কাকে শিখাইছিলেন মোহাম্মদ সাল্লাম ঠিক না তাহলে এবাদতকার এবাদতের তরিকাটাকার মোহাম্মদসুলা সাল্লামের মুর্শিদ রাহবার একমাত্রকে মোহাম্মদ সাল্লামে এটার নাম হলো ইমান